আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারা আয়াত নম্বর 183। সম্মানীয় দর্শক শ্রোতা, এই পবিত্র মাহে রমাদানে আমি একটি ramadan plan তৈরি করেছি। আমার প্ল্যানের মধ্যে প্রতিদিন একটি করে কোরআনে করিমের আয়াত, একটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং একটি করে দোয়া ইনশাআল্লাহ আপলোড করা হবে। আপনারা প্রতিদিন একটি করে আমার প্ল্যান অবশ্যই শুনবেন, আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথম ramadan, আজকের আয়াত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। সূরা আয-যারিয়াত আয়াত নম্বর 56। আজকের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানসহ পুণ্যের আশায় রমজানের সিয়াম পালন করে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর 38। আজকের দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করো। অবশেষে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে এই পবিত্র মাহে রমজানের সাওম পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।